নমস্কার বন্ধুরা, চলুন আজকে আমি নতুনভাবে tomato vorta recipe share করব। আমি এখানে দুটো হালকা পাকা tamato নিয়েছি। আমি প্রথমে গ্যাসের আঁচটা ধরিয়ে নেব। গ্যাসের আঁচে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নেব। আমার কাছে এই স্ট্যান্ড আছে। আমি tamato দুটো স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেব। স্ট্যান্ড একটু সরিয়ে নিয়েছি, নিয়ে আমি পজিশান অনুপাতে দিয়েছি। আমি tamato দুটো পোড়া করে নেব কিছু টাইম নিয়ে হালকা আঁচে। এর মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো আমি পোড়া করে নেব। বন্ধুরা, tamato ভর্তাতে পোড়া লঙ্কাটাই বেশি টেস্টি লাগে। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, তবে আমার মনে হয় লঙ্কা পোড়াতে বেশি টেস্ট আসে। টমেটোগুলো আমি উল্টে পাল্টে পোড়া করে নেব। টমেটোগুলো আমি খুব ভালোভাবে পোড়া করে নিয়েছি, আমি নামিয়ে নেব। আমি স্ট্যান্ডটা আবার ঠিক করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা সিলভারের বাটি নিয়ে নিচ্ছি। সাথে আমি পরিমাণ মতো সর্ষের তেল নেব, আর সঙ্গে আমি দু কোয়া রসুন আমি কুচি করে নিয়ে দিয়ে দেব। রসুনটা আমি হালকা করে ভেজে নেব। রসুন তেল ভেজে নিয়েছি, তেলটা আমি নামিয়ে নেব। tamato পোড়াতে ভাজা তেলটাই আপনারা ইউজ করবেন, কাঁচা তেল দেবেন না। আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব, পুড়ে যাওয়া খোসাগুলো। tamato খোসা ছাড়িয়ে নিয়েছি, হালকা গরম আছে, তার জন্য আমি একটা ছোট চামচ দিয়ে টমেটোটা মেখে নেব। tamato একদিকে সরিয়ে হালকা জায়গা করে নিয়েছি। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো লঙ্কা আমি মেখে নেব। লঙ্কা মেখে নিয়েছি। এর মধ্যে আমি ভেজে রাখা রসুন তেলটা নিয়ে নেব। আমি ভালো করে লঙ্কার সাথে রসুন তেল মেখে টমাটোরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও tamato vorta ট্রাই করে দেখবেন, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার খেলে আপনি বারবার এইভাবেই tamato vorta বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে আর টেস্টেও অতুলনীয়। বাড়িতে না বানালে এই টেস্ট আপনারা বুঝতে পারবেন না। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।